যারা ক্যাসেট বানায় তার কোনো সমস্যা নাই। আজ ইয়ান বিষয় দিবে, এই বিষয় মাঝি ওয়াজ কি করছি, এর উনি রায় ওয়াজ করে দিলাম। ইয়ান তা করতাম না। এলে অলি বাহাদুরি গরি ইয়ান হইম কেনে? আইয়ো না, মা ফুয়া বিয়ে তারে। এতল্লাই প্রথম একখান প্রশ্ন গইজ্জে দিয়া উত্তর দিতে জন্য না, না? কিয়া? আঁরা সুন্নি না? মাওলা, বিশ্বের চরাচরে দামি, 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 সারা দামি সম্পদ মওলা তুমি কোনটুকু বানাইলে জানতে মন চাই। কোরআন আছে না নাই? আরো জোরে। কোরআনের নাই এরকম কোন জিনিস আছে? তিবিয়ানান লিকুল্লি শাই। প্রত্যেক রোগের ঔষধ আল্লাহর কোরআনে আছে না নাই? কিয়ামত পর্যন্ত যত মুসিবত, যত ফিতনা পৃথিবীর জমিনে হবে, আমার মুনিব মাওলা সমস্ত ফিতনার নিরসন সমাধান আল্লাহর কোরআনে দেওয়া আছে। কেউ ওই কোরআন তেলাওয়াত করে বিজ্ঞ হয়, আর কেউ অজ্ঞ হয়। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। বলুন না সুবহানাল্লাহ। একই কোরআন, একই কাবা, একই নবী, একই খোদা, একই মুস্তফা, একই সাহাব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, আছে না নাই? কিন্তু বন্ধু, আমাদের মধ্যে এত ফিতনা কেন? একই কোরআন, একই কালমা, একই নামাজ, একই রোজা, একই হজ, একই যাকাত। ঠিক না বেঠিক? ডক্টর ইকবালের এলান, حرم پاک بھی اللہ بھی قرآن بھی ایک، حرم پاک بھی اللہ بھی قرآن بھی ایک، کچھ بڑی بات تھی ہوتے جو مسلمان بھی ایک۔ সালাত। ঠিক কিনা বাবারা? আল্লাহ এক, নামাজ এক, কলমা এক, রোজা এক, হজ এক, যাকাত এক, মাযহাব এক, সবাই এক। দ্বন্দ্ব কোথায়? আমার প্রিয় রসুল নিরসন করে দিলেন। 1500 বছর আগে এলান দিলেন, 72টি দল জাহান্নামী, একটি দল জান্নাতি। ক্বালু মান হিয়াল মিল্লাহ? এ আমার প্রিয় রসুল, 72টি দল জাহান্নামী। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওগো রসুল, আপনার বাণী তো খোদার বাণী, আমরা মেনে নিলাম, আমরা জেনে নিলাম, কিন্তু এক দল জান্নাতি, এই দল কোন দল? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। قال رسول الله صلى الله عليه وسلم: ما أنا عليه وأصحابي। ও আনসার মুহাজির, সিদ্দিক আকবর,